গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে সকাল থেকে ব্লগটা শুরু করিনি, কারণ ভাবছিলাম যে ব্লগ করব কি করব না। তো এখন বাজে একটা, তো আমার সব কাজকর্ম শেষ। তো এখন একটু যাব ছাদে, কাপড় স্নান করেছি, কাপড়গুলো এখনও ছাদে দিয়ে আসেনি। তো এই যে দেখো ছেলে চলে এসেছে স্কুল থেকে, ও কিন্তু আমাকে দেখেনি। তো চলো এখন ও ঘরে গেল। আমি এদিকে লুকাই তোমাকে দেখছি। দাও ব্যাগ দাও। এটা আমাদের আয়না, হ্যাঁ আয়না থেকে কিছু কম না, ক্লিয়ার দেখা যায়। এই যে ওই যে তুমি। জুতার ভিতরে কি অবস্থা, হায় কপাল, প্যান্টার অবস্থা কি করছিস, ছি ছি ছি। তোমরাই দেখো এর মানে কালকে এই প্যান্ট পরে যাবে কিভাবে, তোমরাই দেখো। গোটা প্যান্টটাই নোংরা, আর জুতোগুলো একদম কালো ছিল, একদম সাদা হয়ে গেছে এখন। কি নোংরা, এই প্যান্ট না ধুলে তো হবে না, এখন ধুতে হবে। তো ছাদ থেকে এসে এই যে রান্না বসিয়ে দিলাম, ভাত হয়ে গেছে। আর এখানে ডিম আলু দেখতে পাচ্ছ, দুটো ডিম আর আলু। এই ডিমের ঝোলটা হচ্ছে আমার জন্য। আর এখানে হচ্ছে শাক, এখানে শাক রান্না করব। আর পাঁপড় ভেজেছি, তো এখানে তেল দিয়েছিলাম, তেলটা একটু বেশি হয়ে গেছিলো, তো তার জন্য পাঁপড় ভেজে নিলাম। আর বরের জন্য আর ছেলের জন্য হচ্ছে এই যে কালকের মাংস, একদম জমে গেছে।
তো এই যে কালকের মাংস, কালকের মানে রাত্রেবেলা শুধু দু এক টুকরো খেয়েছে, আর সব মাংসই এখনো আছে। আর আমি মাংস খাই না দেখে আমার জন্য হচ্ছে ডিমের ঝোল। আর এই যে এখানে ভাত। এখানে ছেলের জন্য ভাত বেড়ে নিলাম, মাংস আর পাঁপড়। তো শাক এদিকে হয়ে গেছে, শাকটা এখন নামিয়ে নিব, তারপরে খাওয়াবো। ভাতটা গরম দেখে আগে বেড়ে নিয়েছি। তো এই যে শাকটা দেখো হয়ে গেছে। এক কড়াই শাক, আর দেখো কতটুকু হয়ে গেল, কতটুকু হয়ে গেল। তো হয়ে গেছে শাক ভাজা। এখানে মাংসগুলো গরম করছি।
যখন যেটা লাগে তখন তো এটা পাই না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে পৌনে ছয়টা। একটু শুয়েছিলাম, উঠেছি পাঁচটা দশ পনেরোতে উঠেছি, একটু মোবাইল দেখছিলাম। তো এখন ছেলে টিভি দেখছে, আর ছেলে এখন খাবে ডিম টোস্ট। তো তো এই যে জানালার পর্দাগুলো এখনও বন্ধ করা হয়নি।
এখন যদি করতে তাহলে ওটা হয়ে যেত।
এখানে রড দেওয়ার জায়গা আছে, কিন্তু রড নেই, তার জন্য এই এগুলো দিয়ে তারগুলো দিয়ে মানে দেওয়া হয়েছে। আর এগুলো পর্দাগুলো না একটু ভারী হয়, আর পর্দাগুলো হচ্ছে মানে বড় পর্দা, দরজার পর্দা, তার জন্য দেখো এই জায়গাটা হেলে গেছে একদম।
তো চলো এখন রান্নাঘরে যাই। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর ইচ্ছে করছিল না যে বাসনগুলো মেজে রাখি, তো ভাবলাম যে বাসনগুলো থাক, সন্ধ্যের সময় মেজে নিব। তো এখন ডিম টোস্ট বানাবো। ছেলে দুপুর থেকে মানে শুরু করেছে ডিম টোস্ট খাবে, তো ব্রেড আছে কয়েকটা, তো ওগুলো দিয়ে বানিয়ে দিব। তো এখন বাসনগুলো মেজে তারপরে বানাবো। আর এখানে কি বলো তো, শ্বশুরবাড়িতে হয় কি, বাসন মাজ না মাজলে, এটা ওটা কাজ না করলে মনের মধ্যে একটা ভয় থাকে, কিন্তু এখানে তো আর তা নেই। নিজের সংসার নিজে কি করব না করব সেটা নিজের উপরেই সব কিছু নির্ভর করে, কখন বাসন মাজবো না মাজবো। আর শ্বশুরবাড়িতে হয় একটা ভয় ভয় কাজ করে যে শাশুড়ি মা কিছু বলবে নাকি, না বাসনটা মেজেই রাখি। কার কার এরকম হয়েছিল একটু বলো কমেন্টে। তো আমার তো এরকম ভয় ভয় কাজ করেছিল, মানে শ্বশুরবাড়িতে বিয়ের পর পর এরকমই মনে হচ্ছে হয়েছিল যে কাজ না করলে কিছু বলবে নাকি। আর কি বলো তো, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু মানে পাল্টে যায়, কারণ আগে তো আর কোনো কাজকর্ম ছিল না, শুধু রান্না বান্না খাওয়া দাওয়া বাস এইটুকুই, আর ঘরের টুকটাক কাজ। আর এখন যেহেতু ছেলে আছে, ছেলের পড়াশোনার ওকে অনেক সব দিক দিয়ে খেয়াল রাখতে হয়, দেখতে হয়, খাওয়াতে হয়, পড়াতে হয়, তার জন্য বাসন মাজাটা অত ফ্যাক্টর করে না যে বাসনটা কখন মাজবো কি মাজবো না। মানে বিয়ের পরে পরে এরকম মনে হয়েছিল, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখানে যেহেতু এখন বরের কাছে আছি, কারণ বরের তো ওদের সময় মতো সব কিছু ডিউটি করতে হয়, সময় মতো যেতে হয়, সময় মতো খেতে হয়, তো ওদেরকে দিয়ে তারপরে আমার সব বাড়তি কাজ করতে হয়, কারণ ওদের তো সময় মতো পৌঁছতে হবে, কিন্তু আমি কাজগুলো পরেও করতে পারবো। সারাদিন ঘরের মধ্যে আমি বেশিরভাগ টাইম একাই কাটাই, কারণ ছেলে স্কুলে যায় আটটা থেকে ও একটা পর্যন্ত, এদিকে বর সকাল সাতটা সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে যায়, মানে বেশিরভাগ টাইমটাই আমি একা থাকি। তার জন্য মনের মধ্যে না অনেক কিছু কথা ঘোরপাক খায়, তার জন্য সেগুলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর কি বলতো, বাড়ির পরিবেশটা আর কোয়ার্টারের পরিবেশটা প্রায় অনেকটাই আলাদা, অনেকটাই আলাদা। কারণ আমি এখানে যেগুলো কাজ করছি বাড়িতে গিয়ে কিন্তু সেভাবে চলতে পারি না, বাড়িতে গিয়ে মানে আলাদা হয়ে যায় একদম, কাজকর্ম সব কিছু আলাদা হয়ে যায়, কারণ তখন বরের ডিউটি থাকে না, ছেলের স্কুল থাকে না। তো অনেক কিছু মনের মধ্যে ঘোরপাক খাওয়া কথা তোমাদের কাছে বলে ফেললাম। তো কথা বলতে বলতে আমাদের আমার এদিকে ডিম টোস্ট রেডি হয়ে গেছে, তো দেখে বলো কেমন হয়েছে, আর যদি খেতে চাও তো কমেন্ট করে বলো।
তো হয়ে গেছে, এই যে দুটো বানালাম। আর এটা একটু বেশি ভাজা হয়েছে, এটা একটু কম ভাজা হয়েছে। কোনটা খাবে বলো? ছেলে আসছে, ছেলেকে বলছি কোনটা কোনটা খাবে তুমি বলো। এটা কেটে দিই, দাঁড়াও। ছেলের কিন্তু ভাজা জিনিস মানে যে কোনো ভাজা খাওয়াই একদম বারণ। বারণ বলতে ওর যদি একটুখানি খায়, খেলেই ওর পেট ব্যথা শুরু হয়ে যায়। তো তার জন্য ওকে বেশিরভাগ আমি দেই না। তো আজকে অনেক দিন পর আবার ডিম টোস্টটা করে দিচ্ছি, তবুও হালকা তেল দিয়ে বানিয়ে দিলাম, তার সঙ্গে আমারও খাওয়া হচ্ছে। তো আগে মানে এগুলো প্রচুর খেত, ভাজা পোড়া জিনিসটা বেশি খেত, তো এখন অনেকটাই ওকে কমিয়ে দিয়েছি। আর স্কুলে এখন আমি সপ্তাহে একদিন হচ্ছে সুজি পুরি দেই, আর এদিকে ফল ফল দেই, আর কেক বিস্কিট এগুলোই বেশিরভাগ দেই। কেমন হয়েছে বলো? কম ভালো না বেশি ভালো? বেশি ভালো হয়নি? দেখেছো কেমন খাচ্ছেও, দেখো বলছে ভালো হয়নি। তো ওই যে ছেলেটা ওখানে আর আমারটা এখানে। তো সস নেই, সস থাকলে আর একটু ভালো লাগতো খেতে, তো এমনি এমনি খাই। ওই পেঁয়াজগুলো কেন খাচ্ছ? আবার জামাতে মুছছো কেন? আর ওই যে ফ্লোটিং প্যান যেদিন ফ্লোটিং পেন যেদিন থেকে নিয়ে এসেছে সেদিন থেকে ওই যে জলের একটা বাটি, চামচ, ফ্লোটিং পেনটা ওখানেই থাকে। তো ঠিক আছে, খেয়ে নেই, পরে কথা হচ্ছে। তো আমার খাওয়া শেষ, আর ছেলে এখনও খাচ্ছে। আর এদিকে আমি আর একটা কাজ আর একটা কাজ এগিয়ে রাখবো, সেটা হচ্ছে আটা মেখে রাখি। আটা মেখে রাখলে আর কোনো কাজ নেই, ব্যাস শুধু রুটি করব। আর এখন আটাটা মেখে ছেলেকে বই নিয়ে বসাই, সাড়ে ছটা বাজে।